نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. باب إذا استكرهت المرأة على الزنا فلا حد عليها في قوله تعالى: ومن يكرهن فإن الله من بعد إكراههن غفور رحيم. وقال الليث قال حدثني نافع أن صفية بنت أبي عبيد قال أخبرته أن عبدا من رقيق الإمارة وقع على وليدة من الخمس فاستكرهها حتى اقتضها فجلده عمر الحد ونفاه ولم يجلد الوليدة من, من أجل أنه استكرهها. قال الزهري في الأمة البكر يفترع الحر يقيم ذلك الحكم من الأمة العذراء بقدر قيمتها ويجلد، وليس في الأمة الثيب في في قضاء الأئمة غرم ولكن عليه الحد. যদি কোনো মহিলা লাগি ধর্ষণ করা হয় অথবা জোরপূর্বক ব্লাকমেইল করিয়া যদি কোনো মহিলারে ধর্ষণ করা হয়, তাহলে এই মহিলার উপরে আপনার শাস্তি আইব নি না আইব না, এই ব্যাপারে আলোচনা। আন্না আবদাম মিন রকিকিল ইমারতি ওয়াকা আলা ওয়ালিদাতিন মিনাল খুমুসি, এক গোলামে একজন বান্দি লাগি আপনার জোরপূর্বক কিতা করছে করছে ধর্ষণ করি লইছে। হাত্তা ইকতাজাহা, আর এই যে বান্দি যে এই বান্দি হইল গিয়া আপনার আবিয়াতি আসলো, এই বান্দি গিয়া আপনার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বিচার দিছে যে এই গোলামে আমার কিতা করছে, আমারে ধর্ষণ করছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিচার করলা, ফাজালাদাহু, তার কিতা করছেন শাস্তি দিছে। ফাজালাদাহু উমর আল হাদ্দা, তার কিতা করছেন শাস্তি দিছে। ওয়া নাফাহু, আর তারে এই দেশ তারে এই জায়গা থেকে কিতা করছেন বিতাড়িত করছেন। ওয়ালাম ইউজলিদিল ওয়ালাম ইউজলিদিল ওয়ালিদাতা মিন আজলিন, আর এই যে মহিলা আপনার অসম্মতি প্রকাশ করছে, সম্মতি রাজি হইছে না, না রাজি হওয়ার কারণে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বান্দির উপরে আপনার শাস্তি প্রয়োগ করছেন না।
কালা জুহরি ফিল আমাতিল বিকরি ইয়াফতারিহা আল হুররু। হযরত জুহরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইন যে যদি কোনো বান্দি যদি আপনার আবিয়াতি হয় আর কোনো মানুষে কোনো গুলামে যদি আপনার এই বান্দির সাথে জোরপূর্বক অথবা ব্ল্যাকমেল করিয়া আপনার ইয়ে করিলা, জিনা করিলা, ধর্ষণ করিলা, ইউকিমু যালিকাল হাকামু মিনাল আমাতিল আজরা বিকদরি কিমতিহা, তাহলে তার উপরে আপনার ওই ফুড়ির আপনার কিমত বুঝিয়া আপনার একটা জরিমানা করা দরকার, জরিমানা কর্তা কায়েম কর্তা হাকিমর লাগে জরুর। ওয়ুজলিদু, আর যে গোলামে আপনার এই বান্দির সাথে কুকাম করব, ধর্ষণ করব, তা লাগে আপনার শাস্তি দিতা। ওয়ালাইসা ফিল আমাতি সাইবে ফি কুযাইল আইম্মা গুরমুন, আর কোনো বান্দি যে বান্দি আপনার বিয়াতি, এই বান্দির উপরে আপনার কিতা আইতো না, কোনো কিমত দেওয়া আইতো না। ওয়ালাকিন আলাইহিল হদ্দু, শুধুমাত্র কিতা আইব, গোলামের উপরে হদ আইব। ইয়াসকুতুল حد في كل موضع يتوهم الحل كمن وجد على فراشه امرأة فتوهم أنها زوجته فوطأها، فلو تشبهت امرأة نفسها بالزوجة فوطأها فعليها الحد دون واتيها। এখন যদি কোনো মানুষে তার বিছানাত গিয়ে একজন বেটি মানুষ পায়, আর হে যদি মনে করে এই বেটি হইল গিয়ে আপনার তার স্ত্রী, আর ওখান মনে করিয়া যদি কিতা করিলে ধর্ষণ করিলে, তাহলে তার উপরে কিতা আইতো না, হদ আইতো নাই, শাস্তি আইব মহিলার উপরে, তার উপরে কোনো হদ আইতো না। ওলা ফালাউ তাসাব্বাহাত ইমরাতু নফসিহা বিজাওজা, ওলা যদি হয় যে একজন মহিলা তার ঘরের মাঝে তার বেটির মতো দেখতে লাগে, বেটি লেখান, ফাওয়াতহা, আর এই মানুষে কিতা করলো আপনার এই বেটির সাথে ধর্ষণ করলো, ফা আলাইহাল হদ্দু, এই বেটি যে যে ওই বেটির উপরে আপনার শাস্তি আইব, দুনা ওয়াতিহা, যে আপনার ধর্ষণ করবো তার উপরে কিতা আইতো না, শাস্তি আইতো নাই।
এখন হইল কি, ইযা জানায়া মা লাম ইয়ালামা ফালা হুদা আলাইহিমা। রাত্রে এমন একটা ঘরের মধ্যে আপনার ঘুমাইছেন যে বেটা মনে করে যে আমার বেটা মনে করে তার বেটি লাগি আপনার বেটির সাথে সহবাস করে, আর বেটিও মনে করে যে আমার স্বামী আমার সাথে কিতা সহবাস করিতরা। ইলা যদি হইয়া থাকে ফালা হদ্দা আলাইহিমা, তাহলে তারা দুজনের উপরে কিতা আইতো না, হদ আইতো নাই। আখাযা রাজুলুন বিইমরাতিন ফাকারিহাতহু সুম্মা আখাযাহা আখযান শাদীদা ওয়া যাজাহা ওয়া ইয়াতাউহা ইন তাখুয বিয়াদাইহা যহর রাজুলিন ফাআলাইহা হদ্দ। এখন একজন পুরুষে একজন মহিলা লাগি ধরছে, ধরার পরে আপনার এই মহিলা অসম্মতি প্রকাশ করছে। সুম্মা আখাযাহা আখযান শাদীদা, অসম্মতি প্রকাশ করা হয়েছে না, আপনার এই বেটা জোরে আপনার এই বেটি লাগি কিতা করছে, দড়ি লইছে, দরিয়া হুতাইয়া আপনার সহবাস করি লইছে। এই সহবাস করা অবস্থায় যদি ইন তাখুযু বিয়াদাইহা যাহরা রাজুলিন ফাআলাইহাল হাদ্দু, এই সহবাস করা অবস্থায় যদি এই মহিলা যদি আপনার পুরুষ পুরুষ লাগে আঞ্জা করে ধরিলে তাহলে এই মহিলার কিতা আইব, হদ আইব। আর যদি আঞ্জা করে ধরে না তাহলে আপনার হদ আইতো নাই। আখাযা রাজুলুন বিইমরাতিন ফাকারিহাতহু সুম্মা বাতাশাহা ওয়া খাল্লা সাবিলাহা ফাআলাইহাল হাদ্দু। ওলা যদি কোনো পুরুষে যদি একজন মহিলা লাগি ধরিলায় আর অসম্মতি প্রকাশ করে এই মহিলা পরে শক্ত করে ধরে, আর ধরার পরে ওয়াখাল্লা সাবিলাহা, আর এই মহিলা যদি কিতা করে দে আপনার রাজি হইয়া আপনার সহবাস করতে দে, ফাআলাইহাল হাদ্দু, তাহলে এই মহিলার উপর কিতা আইব, হদ আইব।